ফুটবলের ইতিহাসে রেকর্ড গড়া হয় ভাঙার জন্যই, কিন্তু কিছু রেকর্ড এমন যা কল্পনাকেও হার মানায়। ক্রিস্টিয়ানো রোনালদো ঠিক তেমনই এক ইতিহাস গড়েছেন যা আর কেউ কোনোদিন ভাঙতে পারবে না। তিনি ইতিহাসের প্রথম এবং একমাত্র খেলোয়াড় যিনি চারটি ভিন্ন ক্লাবের হয়ে একশোটিরও বেশি গোল করেছেন। Real Madrid, Manchester United, Juventus এবং সর্বশেষ সৌদি আরবের Al Nassr. চারটি ভিন্ন দেশ, চারটি ভিন্ন লিগ, কিন্তু ফলাফল একটাই, গোলের পর গোল। আর এই অবিশ্বাস্য মাইলফলক তিনি স্পর্শ করেছেন চল্লিশ বছর বয়সে। ভাবুন একবার, ইংল্যান্ডের তীব্র গতিময় ফুটবল, স্পেনের শৈল্পিক খেলা, ইতালির রক্ষণাত্মক কৌশল আর এখন সৌদি আরবের নতুন চ্যালেঞ্জ, সবখানেই তিনি অপ্রতিরোধ্য গোল মেশিন। ফুটবলের অনেক কিংবদন্তি, এমনকি লিওনেল মেসিও এই কীর্তি গড়তে পারেনি। এই রেকর্ড শুধু সংখ্যার খেলা নয়, এটা রোনালদোর মানসিকতা, অবিশ্বাস্য ফিটনেস আর জেতার এক অদম্য ইচ্ছার প্রমাণ। তার লক্ষ্য এখন এক হাজার কেরিয়ার গোল, আর যেভাবে তিনি খেলে চলেছেন তাতে মনে হচ্ছে সেই দিনও খুব বেশি দূরে নয়। তিনি বারবার প্রমাণ করেছেন বয়স তার কাছে কেবলই একটি সংখ্যা। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV SPORTS, খেলার খবর সবার আগে।